আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন বা দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
লক্ষ কোটি শুকরিয়া জানাচ্ছি সেই মালিকের দরবারে যে রব্বুল আলামিন এখন পর্যন্ত হায়াতে তৈয়বা দান করে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী একটি স্থান ধোপাকান্দি ফাইভ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত জাতির শ্রেষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুনামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা।
আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি দর্শক Dhopakandi Purbapara football tournament five star football ক্লাবের উদ্যোগে আজকে সুন্দর একটা ফুটবল খেলা হচ্ছে। আজকে তৃতীয় ম্যাচে আমরা অবস্থান করছি। আজকের যে খেলায় দুটি দল অংশগ্রহণ করবে, এক পাশে রয়েছে সিলেট এবং অপর পাশে রয়েছে বগুড়া। খুবই চমৎকার একটা খেলা হতে চলেছে দর্শক। আমি আর বেশি দেরি না করে সরাসরি আপনাদের মাঠে নিয়ে যাচ্ছি।
ইতিমধ্যেই প্রচুর সংখ্যক দর্শক কিন্তু এই মাঠে আসতে শুরু করেছে।
চলুন আমাদের সাথে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি নতুন দেখতেছে এখনো পেজটা ফলো দেননি, সবাই ফলো দিয়ে রাখবেন আর বেশি বেশি শেয়ার করবেন।
সময়ের সেরা আয়োজন ধারাবাহিকতা আজকে নাজমুল স্পোর্টিং ক্লাব সিলেট থেকে আসছে।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধু বান্ধব বেশি শেয়ার করে দিয়ে আর বেশি কথা না বলে সরাসরি আমরা চলে যাচ্ছি আজকে মাঠে।
এক ঝাঁক তারকা খেলোয়াড় তার প্রতি বাংলাদেশে দাপটের সঙ্গে ফুটবল খেলেন।
চলুন দর্শক।
আজকে চমক রয়েছে দুইটা দল, অসংখ্য ঢাকার মাঠের তারকা খেলোয়াড়। আজকে বলা বাহুল্য ধোপাকান্দি ফাইভ, যাদের অংশগ্রহণে আজকে দুর্দান্ত একটি প্রাণবন্ত ম্যাচ উপভোগ করব। ঐতিহ্যবাহী ধোপাকান্দি ফাইভ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুনামেন্ট দুই হাজার পঁচিশের যথারীতি প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। ইতিমধ্যে দুইটা দল তারা কিন্তু এসে পৌঁছে গেছে। সময় সেরা খেলোয়াড় যারা বর্তমান সময় চাহিদা সম্পূর্ণ খেলোয়াড়, উত্তরবঙ্গের বিভিন্ন মাঠে যারা দাপটের সঙ্গে পারফরমেন্স গেল।
অসংখ্য ধন্যবাদ জানাই ক্রীড়ামোদী মানুষকে। ফরিদুল ইসলাম, তিনি প্রথম থেকে খেলা উপভোগ করছেন। আরাফাত রহমান ক ক স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি আলহাজ ফরিদুল ইসলাম সহ অসংখ্য মুরব্বী, শ্রদ্ধাভাজন মুরব্বী আজকে মঞ্চে আসন অলঙ্কৃত করেছে। অমিত, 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 হাঙ্গেরি কথা বুঝছেন নেই। সেই সিলেট মোতালেব, মোতালেব আবার বল পেয়েছে মামুন, মামুন কি করবেন? মামুন, মামুন থেকে বাদল, বাদল লেগেছে নিয়ন্ত্রণে, ঢেকে প্রত্যয় বাদল। প্রতিপক্ষের আক্রমণ, বল পেয়েছে আট নম্বর জার্সি যাতে স্টাইলিং, কাউন্টার আক্রমণ, কাউন্টার আক্রমণ। যাত্রায় ছয় নম্বর জার্সি কামাল, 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 ওঠে মারল রে কামাল।